পীর বাবা বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যখন পাথর করে এই আরব সাগর থেকে বাংলার জমিনে কদম রাখলেন, তখন বাবা মোহছেন আউলিয়া বললেন, আমিও যাব মামা আপনার সঙ্গে। কিন্তু না, মামা বলে, তুমি যেতে পারবে না, তুমি পরে যাইও। তো শেষ পর্যায়ে পীর বাবা বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি আগে চলে আসলেন। কিন্তু বাবা মোহছেন আউলিয়া, অলি আল্লাহদের কত কারামত, কত একটা নিয়ামত দেখেন। উনি আগে একটা পাথর বলে নদীতে ফেলাইলেন, ফেলার পরে ডুবতেছে না ভাসতেছে, উনি আবার পরীক্ষা করতেছেন, দেখতেছে না অলি আল্লাহর হাতের বেলায়তের কত কারামত দেখেন, যখন ডুবতেছে না, বাবা মোহছেন আউলিয়া বলে, তাইলে তো আমি তো বিভিন্ন দেশ পাড়ি দিতে পারবো। তখন উনি পাথরে যখন উঠলেন, উনি আল্লাহর রহমতে সিদ্ধান্ত নিলেন, এই মদিনাতুল আউলিয়া মানে অলি আল্লাহর শহর চট্টলার জমিন, এই চট্টলার জমিনে এসে উনি পীর বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আনোয়ারা জমিনকে ধন্য করে দিলেন এবং বিভিন্ন 360 অলির সাথে ওনার কথাবার্তা হয়েছে, বৈঠক হয়েছে। উনি যে আনোয়ারা জমিনে স্থান করলেন, উনি এমনি করে নাই, এটার মধ্যে বড় একটা রহস্য আছে। তো আলহামদুলিল্লাহ এখনো নিদর্শন হিসাবে সেই পাথরটা এখনো আছে, আপনারা গেলে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ, তো আপনারা দেখেন যে এতজনে এত কিছু বলে, অলি আল্লাহর বিরোধিতা করে, আপনি পাথর, আপনি বড় মুফতি সাহেব, মহতম সাহেব, আপনি পাথরে ভাসেন, আপনি একটু উঠে দেখেন। কিন্তু অলি আল্লাহর হাত এটা আল্লাহর হাত, ওয়া বাসরুহুল্লাযী ইয়াবসুরু বিহি, অলি আল্লাহর চোখ এটা আল্লাহর চোখ, অলি আল্লাহর হাত এটা। সেই জন্য অলি আল্লাহর দরবার এটা খোদার দরবার বলেছেন। কারণ অলি আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সাবধান, নিশ্চয় যারা আমার বন্ধু হবে, অলি আল্লাহ হবে, তাদের ভয়, কোনো চিন্তা, কোনো পেরেশানি নাই। আল্লাহ তো নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা ওলি আল্লাহর পথ অনুসরণ করো, ওনাদের সোহবতে বসো, ওনাদের বেলায়েতের খুশবুর মধ্যে বসো, তকদির পরিবর্তন হবে। ওলি আল্লাহর দরবারে বসলে, ওলি আল্লাহর সোহবতে বসলে মানুষের তকদির পরিবর্তন হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, মানুষের তকদির পরিবর্তন করতে হলে ওলি আল্লাহর দরবারে একটু ধুলাবালু নাও, তকদির একদিন পরিবর্তন হয়ে যাবে। এটা হলো মূল বিষয়। তো সেই জন্য বাবা মোহছেন আউলিয়া আমাদের জন্য বড়ই নিয়ামত, বড়ই নিয়ামত। তাই সবাই ওলি আল্লাহর ভালোবাসা রাখবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।